আগামী সোমবার ছট পুজোর দিন ভুলেও মুখে তুলবেন না এই খাবারগুলি। পরিবারে নেমে আসবে চরমতর বিপর্যয় এবং তার সাথে সাথে সূর্যদেবও অত্যন্ত রাগান্বিত হয়ে যান। তাই আজকেই সাবধান হয়ে যান। বন্ধুরা, সনাতন ধর্মে যে পাঁচজন দেবদেবীর নিত্য পুজোর কথা বলা হয়েছে তার মধ্যে একজন অন্যতম হলেন এই সূর্য দেবতা। সেই সূর্য দেবতা এবং তার পত্নী উষা তথা প্রত্যুষার উদ্দেশ্যে এই ছট পুজো করা হয়ে থাকে। সূর্যের রশ্মিকে ছটা বলা হয়, আর এই ছটা থেকেই ছটি কথাটি এসেছে। অন্যদিকে সূর্যের পত্নী উষা দেবীকেও ছটি মাইয়া হিসাবে গণ্য করা হয়। আর যেহেতু হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রত্যেক বছর কার্তিকী অমাবস্যার কালী পুজোর 6 দিন পরে কার্তিক মাসের ষষ্ঠীর দিন এই সূর্য দেবতার পুজো করা হয়ে থাকে, সেই কারণেই এই পুজোর নাম ছট পুজো। বন্ধুরা, এই ছট পুজো চলে 4 দিন ধরে, তাই এই বছরের ছট পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নিন। প্রতি বছর কার্তিক মাসের শুক্লাপক্ষের চতুর্থী তিথিতে ছট উৎসব শুরু হয় এবং সপ্তমী তিথিতে সূর্যদেবের কাছে প্রার্থনার মাধ্যমে শেষ হয়। ষষ্ঠী তিথিকে এই দিনগুলির মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। আর এই ষষ্ঠী তিথিতেই সূর্যদেবের ছট পুজো পালিত হয়। তাই এই বছর ছট পুজোর ষষ্ঠী পড়েছে বাংলার 9 কার্তিক 1432, ইংরাজির 27শে অক্টোবর সোমবার। ষষ্ঠী তিথি শুরু হচ্ছে সোমবার সকাল 6টা বেজে 8 মিনিটে এবং তা শেষ হবে 28শে অক্টোবর মঙ্গলবার সকাল 7টা বেজে 49 মিনিট পর্যন্ত। এবার বন্ধুরা, আপনারা জেনে নিন যে এই ছট পুজো চলাকালীন সময়ে কোন কোন খাবার খাবেন না। প্রথমে যে খাবারটি আপনারা ছট পুজোর দিন খাবেন না সেটি হলো আখ। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে ছট পুজোর সময় একদমই আখ খাওয়া উচিত না, কারণ আপনারা সবাই জানেন যে ছট পুজোতে আখ একটি দ্রব্য সামগ্রী হিসাবে সূর্যদেবকে নিবেদন করা হয়, তাই সেই দিন আখ খাবেন না। দ্বিতীয় যে জিনিসটি খাবেন না সেটি হলো মূলো। যেহেতু এই পুজোয় নানান ধরনের সবজি দেওয়া হয়, সেক্ষেত্রে এই তালিকায় প্রথমেই যার নাম আসে তা হলো মূলো। আর তাই সূর্যদেবের পুজোয় মূলো দেওয়ার রীতি রয়েছে। এই 4 দিনের পুজোয় কখনোই মূলো খাবেন না।
তৃতীয়ত, দুধ, দই, ঘি খাওয়াও উচিত নয়, কারণ দুধ এই সময় ভগবান সূর্যদেবকে অর্ঘ্য হিসাবে নিবেদন করা হয়। তবে শিশু বা কোনো অসুস্থ বা বয়স্ক ব্যক্তিরা খেতে পারেন। যারা এই পুজোয় উপোস করবেন তাদের না খাওয়াই ভালো। এবার চতুর্থ খাবারটি হলো কলা। ছট পুজোয় যেহেতু কলা নিবেদন করা হয়, তাই এই সময়ে কলা না খাওয়াই ভালো। এতে কিন্তু সূর্যদেবের কৃপা থেকে আপনি বঞ্চিত হতে পারেন, এমনকি গ্রহরাজ শনিদেবও কিন্তু রুষ্ট হয়ে যান। এবার যে শেষ জিনিসটি আপনারা খাবেন না সেটি হলো কাঁচা হলুদ। হ্যাঁ, এই সময় কাঁচা হলুদ গ্রহণ করতে নেই। আপনারা পুজো করুন বা নাই করুন, অবশ্যই এই নিয়ম বিধিগুলি আপনারা মেনে চলার চেষ্টা করবেন। আর এই দিনে কিছু ভুলের জন্য আপনি সূর্যদেবের কৃপা থেকে সারা জীবনের জন্য বঞ্চিত হতে পারেন, জীবনে কোনো সাফল্য পাবেন না, এমনকি সূর্যদেবের ক্রোধের সম্মুখীন হতে পারেন আপনি। তাই আপনার নানা সমস্যা আসতে পারে, তাই আগে থেকেই সাবধান হয়ে যান আপনি। ধন্যবাদ। জয় সূর্য দেবতার জয়।